আমার আম্মু সবসময় বলে, বাটা মশলা আর বাটা মশলা দিয়ে হাতে মাখানো যে কোনো তরকারি অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আমি নিয়েছি দুইটা মাঝারি সাইজের দেশি মুরগি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ বাটা। দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য মেরিনেট হবার জন্য রেখে দিচ্ছি। একটা কড়াই তেল গরম করে কিউব করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আলুগুলো লালচে করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলটা কড়াইতে রেখে দিচ্ছি। পর ঢাকনা খুলে তেল দিয়ে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আগে তেল দিইনি, কারণ একটা তেল চিটচিটে ভাব বা তেলের গন্ধ চলে আসবে সেজন্য। আর এতে করে মাংসে বেটে রাখা আদা রসুনের ঝাঁঝালো একটা গন্ধ চলে এসেছে। আলু ভাজার অবশিষ্ট তেলটাতে মাখানো মাংসটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো মাংসে এমনিতেই পানি উঠেছে, আমি কোনো পানি অ্যাড করিনি। এভাবে প্রায় বেশ কিছুক্ষণ মাংসটা আমি কষিয়ে নিব। যে পানিটা শুকিয়ে গেছে, এখন আমি সামান্য পানি অ্যাড করব। পানির কালার এমন হওয়ার কারণ হচ্ছে বাটা মশলার পানি এটা। সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অনেকটা পানি উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি। আর রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা অপশনাল। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। একটু বলক তুলে নিচ্ছি।
পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি, আমার রান্না একদম শেষ। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।